ও মা আল্লাহ, হ্যাঁ, উফ উফ।
সেই জন্য আপনাদের সাথে দুইটা টিপস শেয়ার করতে যাচ্ছি আপনার বাইককে বেশি দিন ভালো রাখার জন্য। কারণ আপনার বাইক যদি অসুস্থ হয় তাহলে আপনার কিন্তু ভালো টাকা পয়সা চলে যাবে। হ্যাঁ,
বাইকটা দেখা বাইকটা চকচক করতেছে, ভাল লাগতেছে, তার খুব ভাল লাগছে। সে কি করলো, চাবিটা বাইর করে পুট করে বাইকের মধ্যে একটা দাগ দিয়ে দিল। কি হয়েছে, কিছু বলবা? সেম সেম বাট ডিফারেন্টটা বলো তো, বলো না, বলো।
আমার বন্ধু সৈকতের দোকান, সৈকত নাই দোকান। আচ্ছা, সকাল থেকে এমন রৌদ্র পড়তেছিল, মনে হইতেছিল দুনিয়া জ্বালায় ফেলাইতেছে। কয়েকদিন ধরে তো প্রচন্ড গরম পড়ছিল, গরমে অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, একদম অস্থির হয়ে গেছিলাম। লাস্ট কবে ব্লগ করছি সেই কত মাস খানেক আগে, মাস দুয়েক আগে। এর দুই মাসে কোনো ব্লগই করা হয়নি, বিভিন্ন কারণে করা হচ্ছে না। আর
আফসোস।
আমি এখন আছি চাঁদপুরে, চাঁদপুরে আছি আজকে অনেক দিন যাবত। আর চাঁদপুরের অবস্থা দেখতেই তো পারতেছেন, সামনে জ্যামের কি অবস্থা। যেসব শহরে অনিয়ন্ত্রিত এই অটো রিক্সা রিক্সা যেসব শহরে আছে ওই শহরগুলোর ধ্বংস করে ফেলছে। অটো, সিএনজি, রিক্সা, গাড়ি, ছোট্ট একটা শহর, পাঁচ কিলোমিটার হবে না রাস্তা, কিন্তু এই এইটুকু একটা শহরের মধ্যে হাজার হাজারে অটো, এবং তাদের চালানোর যে স্টাইল সেটা তো বাদই দিলাম। এই অটো জিনিসটা বাংলাদেশের জন্য একটা ক্যান্সার হয়ে যাইতেছে বলতে বলতে দিনে দিনে।
बंद करो हाथ जोड़ के मैं।
এটা সুবিধার চাইতে এখন অসুবিধাই বেশি। তার উপরে বিদ্যুতের ব্যবহার তো বাদই দিলাম, এমনি আমগো নাই কারেন্ট, তারপরে হাজার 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 অটো, দিনের মধ্যে কারেন্ট যায় অন্তত পক্ষে দশ বার। এটা হলো চাঁদপুরের অবস্থা। যাই হোক, আমি ঈদ করতে চাঁদপুর আসছিলাম, ভাবছিলাম চাঁদপুরে এসে ব্লগ টক করবো, কিন্তু আসলে ব্লগ টক করা হয় নাই বিভিন্ন কারণে, শরীর খারাপ, আব্বু অসুস্থ, আবহাওয়া খারাপ, হেভি জেবি বক্কর চক্কর কারণে, এবং দেখতে দেখতে আমার ব্যাক করার টাইম চলে আসছে। যাই হোক, তো যেহেতু চাঁদপুর থেকে ব্যাক করবো ঢাকায়, একটা লং জার্নি আছে, সেই জন্য ভাবলাম মোটরসাইকেলের একটা ছোটোখাটো সার্ভিসিং দিয়ে দিই। তো সেই জন্যই মূলত ঘর থেকে একটু মূলত বের হওয়া। এবং আরেকটা কারণ হচ্ছে আশপাশ পরিবেশ থেকে বোঝাই যাচ্ছে যে বৃষ্টি বৃষ্টি ঝড় ঝড় পরিবেশ, যে কোনো সময় একটা ঝড় বৃষ্টি আসতে পারে।
এই আর কি। ফ্র্যাঙ্কস, হাই ফ্র্যাঙ্কস, কেমন আছো তোমরা? Welcome to my brand new vlog. আসসালামু আলাইকুম, আমি সিয়ামুদ্দিন আহমেদ, the decent biker. চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. Bangabandhu সড়ক এটার নাম। এই সড়কটা হচ্ছে একরকমের বাইপাসের মতো, বা কি বলে একটা শর্টকাট। এই রাস্তাটা চাঁদপুর মানে চাঁদপুর শহরের সাথে ওই গাছতলা ব্রিজটারে খুব সহজেই লিঙ্ক করায় দেয়। আহ, ঈদ ঈদের বন্ধ মাত্র শেষ হয়েছে, তো চাঁদপুরের মানুষজন ঢাকা চলে গেছে, কারণ ঈদের আগের দিন থেকে শুরু করে ঈদের দুই দিন পর্যন্ত ভয়াবহ অবস্থা ছিল শহরে, মানুষ আর মানুষ। ঢাকা শহর ফাঁকা হয়ে গেছে আর মফস্বলগুলো ভরে গেছে মানুষে। আরে মানুষ কোত্থেকে যে এত মানুষ আসে চাঁদপুরে আল্লাহ জানে। আর চাঁদপুরের মানুষের বিনোদনের জায়গার আসলে একটু অভাব আছে, খুব একটা সেরকম জায়গা নাই যে মানুষের বিভিন্ন অকেশনে ঘুরবে বেড়াবে বা বিনোদিত হবে, সেরকম জায়গা চাঁদপুরে খুব একটা নাই। ওই এক বড় স্টেশনের ঠোড়া। ও আপনাদেরকে তো এখন আমি ব্লগে বড় স্টেশনের ঠোড়া দেখাইনি, আচ্ছা দেখি সম্ভব হলে দেখাবো। তো বড় স্টেশনের ঠোড়া, এই দুইটা ব্রিজ, এই অল্প নদীতে নৌকায় ঘুরে এমন ছোটখাটো দুই একটা বিনোদনের ব্যবস্থা আছে। সো দেখা যায় যে চাঁদপুরের আশেপাশে জেলা উপজেলা সব জায়গা থেকে মানুষ গাড়ি ভৈরা ভৈরা গাড়ি ভৈরা ভৈরা মানুষ আসে এখানে ঈদ করতে। তো সেই সময় সেই হিসাবে শহরটা হয়ে যায় একেবারে পুরাটা শহর একটা গুলিস্তান হয়ে যায় আর কি, একটা পুরান ঢাকার মতো অবস্থা হয়ে যায়। এমনি শহরটা ছোট, যে পরিমাণ মানুষ আসে, অতিরিক্ত মানুষ এসে পুরা শহরটার একটা ইয়ার মতো বানায় ফেলায় আর কি। আর আমার আবার একটা ব্যাপার হচ্ছে, বয়স বাড়ার সাথে সাথে এখন মনে করেন যে ভিড় ভাট্টা, how cow, চিল্লা চিল্লি, এই নয়েজ জিনিসটা এখন আর ভালো লাগে না। এই যে এখানে একটা সার্ভিস সেন্টার, তো ওদের এখানে কখনো আমি কাজ করাই নাই। একজন বলল সামনে রাস্তার মোড়ে একটা সার্ভিস সেন্টার আছে, এইটার সার্ভিস নাকি ভালো। সার্ভিস করানো যাবে? সার্ভিস করানো যাবে? এটা হাওয়াটা চেক করব, আর ইয়াটা এই যে এয়ার ফিল্টারটা ক্লিন করব, আর প্লাগটা ক্লিন করব। এই ফাঁকে আমার আরো কয়েকটা জিনিস লাগবে। কি হোক, অবশেষে ও একটা বাঞ্জি কোট নিছে আর একটা ক্লিপ নিছে। আমার একটা ক্লিপ ছিল, আসার সময় কে জানে আমার ক্লিপটা খুলে নিয়ে গেছে। এখন অভ্যাস হয়ে গেছে, এখন ক্লিপ ছাড়া হাতের কাছে কেমন জানি ফাঁকা ফাঁকা কিরকম জানি লাগে। যাই হোক, বিশাল বড় ইঞ্জিনিয়ার সাহেব কাজ শুরু করছে। যাই হোক, সার্ভিস শেষ হোক, তারপরে আবার আসতেছি। যাক, অবশেষে এখান থেকে একটু ছাড়া পাইলাম আর কি। ব্যাপারটা হচ্ছে এখানে যে কাজগুলোর জন্য আসছিলাম মোটামুটি কোনোটাই তেমন কিছু একটা করাইতে পারি নাই, কামের কাম কিছুই হয় নাই, খালি চেইনটা একটু টাইট দেওয়া হইছে আর কি বলে একটু হাওয়া দেওয়া হইছে। এবং এর লিগে আমার বয়ে থাকতে হইতেছে না, গাড়িটা একটু স্মুথ হইছে, এয়ার ফিল্টারটা একটু ক্লিন করাতে গাড়িটা স্মুথ হইছে, আর হচ্ছে চেইনটা টাইট করাতে, লুপ করাতে, আর হাওয়াটা, হাওয়া কমে গেছিল, হাওয়া দেওয়াতে একটু এখন একটু ভালো লাগতেছে চালাইতে, একটু গাড়িটা হালকা লাগতেছে, মানে পাতলা হয়েছে আর কি। যাই হোক, মাঝখান দিয়া ঝড় হয়ে গেল, বৃষ্টি হয়ে গেল, রাস্তা দেখে বোঝাই যাচ্ছে মাঝখান দিয়া ঝড় শুরু হয়েছিল, বৃষ্টি, আর হচ্ছে কারেন্ট নাই, কারেন্ট ছিল না, যেই কারণে আসলে কাজ করানো যাচ্ছিল না, অনেকক্ষণ বসেছিলাম। তো যখন একসময় বিরক্ত হয়ে যখন ভাবলাম যে চলে যাই, এমন সময় কারেন্ট আসছে আর বললো যে ভাই তাহলে যতটুক দরকার আমি কাজ করে দিই। ঠিক আছে। তারপরে এই যে কাজ একটু কাজ করলো, আর এই যে বেরোইলাম। বৃষ্টি এখনো পুরোপুরি বন্ধ হয় নাই, পিট পিট বৃষ্টি। আল্লাহ আকবার, কি যে ভালো লাগতেছে এই জায়গাটা। দাঁড়ান এদিকে দাঁড়াই, এদিকে কিছুক্ষণ দাঁড়াই, একটু নদীর পাশে দাঁড়াই। আহ গাছতলার ব্রিজের উপর দাঁড়ালাম এবং আল্লাহ জানে এখানে দেখতে পারতেছে নাকি কি অসাধারণ একটা ভিউ সামনে। আহ এই ক্যামেরা দেখাতে পারতেছি কিনা আল্লাহ জানে কি অবস্থা, আসলে আমি জানি না, যদি দেখাইতে পারি তাহলে তো ভাগ্যের ব্যাপার। আর এই পাশে দেখেন, ওয়াও, প্রচন্ড সুন্দর। আজকে সারাদিন এত গরম ছিল, আর এখন মনে হইতেছে কি এই বিশে বা আঠারোতে এসি চলতেছে, এমন ঠান্ডা, এমন লাগতেছে এই আর কি। আর এটা হচ্ছে ডাকাতিয়া নদী। এখন এখনো ডাকাতিয়া নদীতে আরো বেশি পানি থাকে, ওই ওগুলোও ভরে যায় যখন বর্ষার সময়, এখন পানি কম। আর আজকে মেঘলা মেঘলা হওয়ায় খুব সুন্দর লাগতেছে, মানে কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর পাইতেছি বাস্তবে। এবং ইয়াতে কি জানি না, ওয়াও, এই জায়গাটা যে কি জোস লাগতেছে। আমি যদি আপনাদের বুঝাইতে পারতাম বা দেখাইতে পারতাম, এটা জায়গায় ছবি না তুললে পাপ হয় এই জায়গা। দেখেন ছবি তুলি, আল্লাহু আকবার, কি সুন্দর। নিচ থেকে তুলতে পারলে আরো জোস লাগতো।
সূর্যের চিপা দিয়া রে বেরোইছে। যাই হোক ফ্রেন্ডস, এখান থেকে ভাবলাম একটু আগাই। আচ্ছা, আজকে ব্যাপারটা হচ্ছে, আজকে এমনি প্রচন্ড বাতাস, ব্লগ করবো ব্লগ করবো অনেকদিন ধরে আসছি, চাঁদপুরে বসে আছি, কিন্তু ব্লগ টক কিছুই করা হয় না। এই ঘরের মধ্যে বসে থাকা, ঘর থেকে বের হওয়া না।
যাই হোক,
যেহেতু একটু ঘুরতে বাইরবো, ওরে বাবারে কি ঠান্ডা রে, আত্মা জমে যাইতেছে। আর একটু আগে পুইরা গেছিল রইদে। আচ্ছা যাই হোক, চলেন আরেকটা সুন্দর জায়গা যাই, এটা চাঁদপুরেরই পাশে। এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে এবং আহ ওই জায়গার মধ্যে যে জিনিসটা আমার কাছে মজা লাগছে সেটা হচ্ছে ওইটার এক পাশে হচ্ছে ধান ক্ষেত, আরেক পাশে হচ্ছে নদী। তো ওই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি লাস্ট টাইম যখন আসছিলাম প্রচন্ড রোদ ছিল, তো আমি শান্তি মতো এনজয় করতে পারি নাই, কোনো রকম পলাইছি। যাই হোক, এখন যেহেতু আজকে ঠান্ডা ঠান্ডা দিন, আমার সাথে আছে আমার ছোট ভাই আহাদ, সো ওইখানে যায় একটু ঘুরি গাড়ি, যদি আলো পাই একটা ছবি তুলবো, যদি মানুষের ভিড় না থাকে, এই আর কি। প্রত্যেকটা ব্লগেই ইনফরমেটিভ কোনো কিছু রাখার চেষ্টা করি, সো সেই জন্য আপনাদের সাথে দুইটা টিপস শেয়ার করতে যাচ্ছি আপনার বাইককে বেশি দিন ভালো রাখার জন্য এবং সুস্থ রাখার জন্য আর কি। বাইকের সুস্থতারও দরকার আছে, কারণ আপনার বাইক যদি অসুস্থ হয় তাহলে আপনার কিন্তু ভালো টাকা পয়সা চলে যাবে। হ্যাঁ, এখন বাইক সার্ভিসিং এ কিন্তু আপনারা ভালো করেই জানেন ভালো খরচপাতির ব্যাপার, আর পার্টস পুর্টস নষ্ট হইলে তো কথাই নেই। সো আপনারা যদি এই দুইটা টিপস একটু ফলো করেন, I think বেশি দিন আপনারা আপনাদের বাইকগুলোরে ভালো রাখতে পারবেন। তো প্রথম টিপসটা হচ্ছে, সকালবেলা যখন আপনারা প্রথমবারের মতো বাইকটা স্টার্ট করবেন, তখন বাইকটা স্টার্ট করে কোনো রকম রেপ বা গিয়ার না দিয়ে বাইকটা কিছুক্ষণের জন্য আইডল রেখে দিবেন, মানে স্টার্ট দিয়ে রেখে দিবেন, ধরেন চার পাঁচ মিনিট রেখে দিবেন। এতে হয় কি, রাত্রে যখন আপনারা বাইকটা আইডল হিসেবে রেখে দেন, গ্যারেজে থাকে, এবং তখন বাইকের ইঞ্জিনটা ঠান্ডা হয়ে যায় এবং যেই কারণে বাইকের ইঞ্জিন অয়েলগুলা সব নিচে গিয়ে জমা থাকে। এবং এই অবস্থায় যদি আপনারা ইঞ্জিনটা প্রায় ইঞ্জিনের ভিতরে কম্পোনেন্টগুলো প্রায় শুকনাই হয়ে থাকে, তো সেই সময় যদি আপনারা স্টার্ট দিয়ে এই গিয়ার দিয়ে যদি চালানো শুরু করেন, সেক্ষেত্রে ইঞ্জিনের ভিতরের কম্পোনেন্টগুলোর ড্যামেজ হতে পারে। তো সেজন্য বাইকটা স্টার্ট দিয়েই কিছুক্ষণ রেখে দিবেন, আইডল আইডল রেখে দিবেন চার পাঁচ মিনিট, তখন ইঞ্জিন অয়েলগুলো ওই বাইকের ইঞ্জিনের ভিতরে যেই সব জায়গা জায়গা যাওয়ার সেই সব জায়গা জায়গায় চলে যাবে এবং ইঞ্জিনটা আবার আগের মতো ওয়েট হয়ে যাবে এবং ইঞ্জিনটা ওয়েট হয়ে যাবে এবং তারপরে দুই চার পাঁচ মিনিট পর তারপর আবার রেগুলারভাবে সুন্দরভাবে চালাতে পারবে। এতে করলে আপনার বাইকের ইঞ্জিন, পিস্টন এইসব জিনিসগুলো দীর্ঘদিন যাবৎ ভালো থাকবে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
ওই দেখেন ফ্র্যাঙ্কস, কি সুন্দর জায়গা, কই আয়া পড়ছি। এটা জায়গাটার নাম হচ্ছে নানুপুর সুইচ গেট।
ব্যাপারটা কেমন লাগতেছে দেখছো? আচ্ছা, এই জায়গাটায় আসার খুব ইচ্ছা ছিল, এই জায়গাটা আমার কাছে খুব সুন্দর লাগে, তো চলে আসছি। এখন আমরা নিচে নামবো, এই নিচের রাস্তাটা দিয়ে নিচে নামবো, নামতে নামতে আবার কথা বলি। জায়গাটা খুব সুন্দর। আহ, ঈদের দিন একবার আসছিলাম, এই নিয়ে আমার দ্বিতীয়বার আসা। আচ্ছা, এই পুকুরের মজার একটা ব্যাপার আছে। এই পুকুরের মজার ব্যাপারটা হচ্ছে এটার মধ্যে প্রচুর কাঁকড়া সাঁতার কাটতে থাকে, কিলবিল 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 করে সাঁতার কাটতে থাকে। হ্যাঁ, তো এটা সকালবেলা দেখতে খুব ভাল লাগে। মানে দেখাই জায়গাটা যে কতটা জোস। আল্লাহু আকবার, কি জোস একটা জায়গা। এই রাস্তাটা ওই আমি রিসেন্টলি এই জায়গাটা ডিসকভার করছি। তো একা একা যখন সময় কাটাতে ইচ্ছা করে, ওই দেখেন সরালি, কর্মোরেন্ট, তারপরে ব্ল্যাক বিটার্ন, প্রচুর পাখি আছে এই জায়গায়। আরে এখনো যদি ফটোগ্রাফি করতাম, এখন মনে করেন যে যখন ক্যামেরা ছিল, লেন্স ছিল, তখন পাখি পুখি দেখি নাই বা ইয়া করি না। আর এখন ক্যামেরা লেন্স কিছুই নাই, এখন সামনে এগুলা ঘুরে। এটা হলো কপাল আর কি। ফ্র্যাঙ্কস। যাই হোক, এই সুন্দর জায়গাটা এখন আমি উপভোগ করব এবং ব্লগ বন্ধ করে দেব, ভাল লাগতেছে না ব্লগ করতে। যাই হোক, এখন এই ফাঁকে আপনাদেরকে আমি সেকেন্ড টিপসটা দিই। সেকেন্ড টিপসটা হচ্ছে বাইক ঘুরাইতে হয়। তো এখন আপনাদের সাথে এখানে দাঁড়িয়ে একটা এই সুন্দর এই জায়গাটার মধ্যে দাঁড়ায় সেকেন্ড টিপসটা বলি। আল্লাহু আকবার, এই দেখেন জায়গাটা যে কি সুন্দর। ওই যে ছোট্ট বেটা অনেক দূরে পড়ে গেছে। আল্লাহু আকবার, এই দেখেন কি সুন্দর, কি ভালো লাগতেছে এই জায়গাটা। এই পাশে নদী আর এই পাশে হচ্ছে ধান ক্ষেত, মাঝামাঝি একটা রাস্তা, কি জোস। হ্যাঁ, যাই হোক ফ্রেন্ডস, আচ্ছা আমরা যেহেতু আহ, আহ, দুইটা টিপস নিয়ে কথা বলতেছি, আহ, ব্লগটা বেড়াছাড়া বা আনঅর্গানাইজড হয়ে যাচ্ছে, তাই বলি টিপসটা শেষ করি। ফ্রেন্ডস, এখানে সুন্দর এই জায়গাটার থেকে আপনাদের
সেকেন্ড টিপসটা দিই। সেকেন্ড যে টিপসটা নিয়ে আপনাদের কথা বলবো সেটা হচ্ছে, ওইটা যদি ফলো করেন ভাই আপনাদের বাইক অনেকদিন ভালো থাকবে এবং আপনারা অনেক ফাঁচুকি খরচের থেকে বাঁচবেন। এবং এই খরচগুলো আপনারা চান না, এবং এই ফাঁচুকি খরচগুলো না চাইতেও আপনাদের ঘাড়ে এসব পড়বে, ঠিক আছে? সো এই টিপসটা যদি ফলো করেন তাহলে অনেক ফাঁচুকি খরচ থেকে আপনারা বেঁচে যাবেন। তো সেটা হচ্ছে, আপনাদের যতই আলসামি লাগুক, যতই খারাপ লাগুক, বাইকটা যখন পার্ক করবেন, ঠিক আছে, বাইকটা যখন পার্ক করবেন দয়া করে বাইকটা বাইকটা কভার দিয়ে ঢেকে রাখবেন, ঠিক আছে? বাইকটা বাইকের কভার দিয়ে ঢেকে রাখবেন। একটা কভারের দাম বেশি না, সর্বোচ্চ তিনশো টাকা। আবার বাইক কিনলে একটা কভার তো ফ্রি দেয়। এবং যদি মন চায় বেশিক্ষণের জন্য যেখানে বাইক রাখবেন প্রয়োজনে সাথে ক্যারি করবেন, আপনার যদি মন চায়, আপনার যদি সুবিধা থাকে সাথে করে ক্যারি করবেন। আর বেশি বেশি সময়ের জন্য বাইক কোথাও রাখলে, পার্ক করলে ডাবল স্ট্যান্ডে পার্ক ডাবল স্ট্যান্ডে পার্ক করে একটা কভার দিয়ে দেবেন। তো কভার দিলে কি কি সুবিধা আমি কই। কভার দিলে প্রথম সুবিধা হচ্ছে আপনার বাইকের রং অনেক দিন পর্যন্ত ভালো থাকে। নাম্বার দুই, আপনার সিট ভালো থাকে। বাইকের ভিতরে ভাতরে চিপায় চাপায় অনেক ধরনের ফাঁচুকি ময়লা জমার থেকে আপনার বাইক রক্ষা পায়। আমরা যে গ্যারেজের মধ্যে পার্ক করি সেই গ্যারেজের মধ্যে অনেক সময় দেখা যায় আমরা যেখানে পার্ক করি সেখানে বিড়াল আইসা সিট খামচা খামচা সিট ছিঁড়া ফেলায়। মানে অন্য কোনো বিল্ডিং এর নিচের বা অন্য কোনো গ্যারেজে আমরা ভাড়ায় পার্ক করি। সো সেই ক্ষেত্রে দেখা যায় আপনি যখন পার্ক করেন বা বাইকটা ঢাকা ছাড়া থাকে, দেখা গেল বাংলাদেশে বাঙালির মানুষ তো, বাঙালি মানুষের শয়তান অনেক বেশি লারে, বুঝছেন? ওই শয়তানের কাছে যখন শয়তানি শেষ হয়ে যায় তখন ওরা বাঙালির কাছে এসে শয়তানি রিচার্জ করে। হ্যাঁ, দেখা গেল একটা লোক গেল আপনার বাইকে, আপনার বাইকটা দেখা বাইকটা চকচক করতেছে, ভাল লাগতেছে, তার খুব ভাল লাগছে, সে কি করলো, চাবিটা বাইর করে পুট করে বাইকের মধ্যে একটা দাগ দিয়ে দিল, বাইকের মধ্যে একটা স্ক্র্যাচ ফালাই দিল। আহ হুদাই বৈশা আপনার এখানে বাইকের মধ্যে বৈশা এটা মোচড়াইতে থাকবে, অ্যাক্সেলেটর মোচড়াইতে থাকবে, এটা এরকম এরকম করতে থাকবে, এটা এরকম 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 করবে, এটা টিপবে এরকম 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 করবে। সো মানে আপনার বাইকের আলড়াইব, ওরে সলতে মানে ওরে শয়তানে আলড়াইতেছে দেখে ওই আপনার বাইকের আলড়াইব, ঠিক আছে? এরকম একটা কাহিনী করে পোলাপান। তো বাইকটা যদি ঢাকা থাকে, মানুষজন সাধারণত বাইকের উপরে বৈশা এই আলডা আলডি গুলা করে না, এই আলতু ফালতু কাজগুলা করে না। তো সেক্ষেত্রে বাইক যদি ঢাকেন, হ্যাঁ, অলসতা বাদ দিয়ে যদি বাইক ঢাইকা রাখেন, সো এই ছোট্ট একটা কাজের জন্য আপনি অনেকগুলো উপকার পাইতেছেন। এই আর কি ফ্রেন্ডস। তো দুইটা টিপস শেষ। এই ব্লগটা একটু আনঅর্গানাইজড হয়ে গেছে, আসলে কোনো প্ল্যান ছাড়াই বাসা থেকে বেরোইছি, এমনি একটু ঘুরতে বেরোইছি, মাঝখানে ঝড় বৃষ্টি, ভাবলাম অনেকদিন বসে আছি, অনেকদিন ব্লগ করা হয় না, একটা ব্লগ করে আপনাদের সুন্দর একটা জায়গা দেখাই। ওই যে দেখেন সরালি শাড়ি উঠতেছে, হ্যাঁ? সরালি শাড়ি, কত ধরনের পাখি এগুলা। এই যে একটা লিটল কর্মোরেন্ট, এগুলা শীতের পাখি, এগুলা আসে, বাট কিছু কিছু পাখি এখানেই বাসা বাঁধ, মানে সংসার পাইতে বসে আর কি। যাই হোক, এই যে একটা ব্ল্যাক বিটার্ন। যাই হোক friends, that's all from today's video. Video যদি ভালো লাগে please like, comment, share and subscribe করেন না, একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করেন, আর অল্প হইলে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। সো আপনাদের সাপোর্ট খুব দরকার। So that's all from today's video friends, from this beautiful place. দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে, পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। ফি আমানিল্লাহ। Good bye friends, good bye.
मुझे चाहिए ही चाहिए तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।